সুন্দর আখলাক গঠনের জন্য অনেকগুলো কোয়ালিটি বৈশিষ্ট্য রয়েছে। উত্তম চরিত্রের জন্য দোয়া অন্ততপক্ষে ছোট্ট ছোট দুটা দোয়া করবেন। আল্লাহুম্মা কামা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি, আল্লাহ তুমি আমার সৃষ্টিকে যেমন সুন্দর করেছো তেমনি আমার চরিত্রকে সুন্দর করো। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। আল্লাহুম্মা কামা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়াই ওয়াল আদওয়া, এই দোয়াটিও পড়তেন। আসেন সুন্দর চরিত্র গঠন করার চেষ্টা করি। সুন্দর চরিত্র গঠনের অনেক বৈশিষ্ট্য, প্রায় পঁয়ষট্টিটা বৈশিষ্ট্য আছে। সুন্দর চরিত্র গঠন করতে হলে একটা বই অন্তত পক্ষে আজকে আপনাদের সাজেস্ট করব, সচ্চরিত্র ও চারিত্রিক গুণাবলী, আব্দুল হামিদ ফাইজির একটা লিখিত বই, চমৎকার বই, আপনার হৃদয়ে কেড়ে যাবে একটা বই ইনশাআল্লাহ। এই বইটি আপনারা পড়বেন, ওয়াহিদা ডট কমে আপনি পাবেন, এছাড়াও দেশের যে কোনো জায়গায় পাবেন। শুধু আপনাদের ভালোবেসেই সন্ধান দিলাম বইটি সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন।